এভরিডে এই জায়গাটাতে এসে ও বসে থাকে আর নামার চেষ্টা করে। আমরা বকাবকি করলে ঘুরে চলে যায় বা চুপ করে বসে বসে থাকে। তো আমি মাকে বললাম যে মুখ থুবড়ে পড়ার থেকে ওকে একবার দেখিয়ে দিই, বাট আমি যে প্রসেসে দেখিয়েছি ও সে প্রসেসে নামছে না, ওর নিজের মতো করে একদম নেমে গেলেন।
অন্য টেকনিকে নামলো।
এক্সপার্ট এখন চললেন, ওকে আজকে আর কে ধরে।
নেমে চলে যাবে চলে
যাবে কোথায় যাবে? দাদা দিদি, দাদা দিদিকে ডাকো। বুটু সুইটু নেই নেই, ওরা কোথায় গেল রে ওরা? হুম হুম
এখন নিজে খেলতে পারছে সেটাই কি হচ্ছে হাত পাকনা জামাটা
মোছাতে হবে। বাঁচলো ও নেমে ওখান থেকে, এভারেস্ট জয় করে ফেলেছে। হাত হাত পা ধুতে যাচ্ছ?
হাত পা ধুয়ে হ্যাঁ হ্যাঁ হয়েছে বললো।
হাত পা ধুতে যাচ্ছ?
ওখানটা কাদায় জল আছে।
কি করছিস?